যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যবিপ্রবির ক্যাম্পাসের শিক্ষার্থীদের দুই পক্ষের পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে শিক্ষার্থী সহ অন্তত আটজন আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন প্রক্টর আমজাদ হোসেন। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের একটি চায়ের দোকানে শুক্রবার রাত নটার দিকে শিক্ষার্থীদের মধ্যে কথা কাটাকাটির জেরে ঘটনার সূত্রপাত হয়। পরে তা সংঘর্ষে রূপ নেয়। পরে দিবাগত রাত দুইটার দিকে পরিস্থিতি শান্ত হয়। সংঘর্ষের ঘটনায় শনিবার বিকালে যশোর প্রেস ক্লাব মিলনায়তনে সংবাদ সম্মেলনে শিক্ষার্থীদের দুপক্ষই পাল্টাপাল্টি অভিযোগ করেছেন। সংঘর্ষের ঘটনায় ডিএনসির কমিটির আহ্বায়ক অধ্যাপক ডক্টর জফিরুল ইসলামকে প্রধান করে পাঁচ সদস্যের তদন্ত কমিটি করা হয়েছে। সাত কার্যদিবসের মধ্যে কমিটিকে প্রতিবেদন দিতে বলা হয়েছে। একই সঙ্গে অনুমতি ছাড়া ক্যাম্পাসে সভা সমাবেশ, মানববন্ধন নিষিদ্ধ করা হয়েছে। Sheikh Ali Akbar, Gangchil T V desk report.
Gangchil T V, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।